কোরআন তেলাওয়াত করতে জানতে হবে। রাজি আছেন? যারা জানি না তারা শিখবো। 2 নম্বর কর্মসূচি, মাতৃভাষায় প্রতিদিন কোরআন পড়ব। কোরআনের বঙ্গানুবাদ পাওয়া যায়, কোরআনের ট্রান্সলেশন পাওয়া যায়, বঙ্গানুবাদ। প্রতিদিন একটা আয়াত হলেও আমরা কোরআনের অর্থ পড়ব। 3 নাম্বার, বাঁচি আর মরি কোরআনের পক্ষে থাকবো। চিল্লায় কোন ঠিক কিনা?
জীবনের ব্যস্ততায় যারা মহাগ্রন্থ আল কোরআন সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারেন না, অথবা মাদ, গুন্নাহ, ওয়াকফ এবং তাজভিদের নিয়মকানুন সঠিকভাবে হচ্ছে কিনা এটা নিয়ে চিন্তিত, অথবা অর্থ বুঝে কোরআন পড়তে পারেন না, তাদের জন্য আমরা নিয়ে এসেছি এই চমৎকার কালার কোডেড সহজ কোরআন। কোরআন তেলাওয়াতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হরফের সহি উচ্চারণের পরেই শাব্দিক উচ্চারণ সহি করা, যাকে তাজভিদ বলে। যেমন আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি কোরআন সুন্দর ও সুস্পষ্টভাবে তেলাওয়াত করুন। কালার কোডেড সহজ কোরআনের তাজভিদের নিয়মগুলো 7টি আলাদা আলাদা রঙের কালার করা হয়েছে, যেন আপনার বৃদ্ধ বাবা মা, আপনি, আপনার স্ত্রী এবং আপনার সন্তানসহ যে কেউ সহজভাবে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারে। এই সহজ কোরআনের আরও কিছু বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে বাংলা হরফের উচ্চারণ ও কোরআন শিক্ষার নিয়মাবলী সহজভাবে এখানে দেওয়া আছে। 114টি সূরার নামের অর্থসহ সূচিপত্র দেওয়া আছে। আল্লাহর 99টি নামের অর্থসহ দেওয়া আছে। আরও দেওয়া আছে বিভিন্ন আমল, দোয়া ও দোয়ার ফজিলত। এই সহজ কোরআনের আরেকটি চমৎকার দিক হচ্ছে এর বিষয়ভিত্তিক আয়াতসমূহের সূচিপত্র। আপনি যে বিষয়ে জানতে চাচ্ছেন ঠিক ওই বিষয়ে কোন সূরার কোন আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা কি বলেছেন তা কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাবেন। এই সহজ কোরআনের কাগজের ধরন হচ্ছে চমৎকার গ্লোসি জার্মান আর্ট পেপারের রঙিন ছাপা। প্রতি পেজে রয়েছে 10টি লাইন, সহজ বাংলা অনুবাদ, কালার কোডেড বাংলা উচ্চারণ, কালার কোডেড তাজবিদের নিয়মাবলী এবং সহজ কোরআনের আরবি ফন্ট দেওয়া হয়েছে কলিকাতা ফন্ট। বড় অক্ষর হওয়ায় যে কোনো বয়সের মানুষ সহজেই পড়তে পারবে। এই কোরআনের অনুবাদ করেছে অধ্যাপক মোহাম্মদ মোজাম্মেল হক। সহজ কোরআনের উপরে 350 জিএসএম এর গোল্ডেন লাক্সারি হার্ড কার্ড এবং ভেতরের সাইডে লাক্সারি আর্টিফিশিয়াল এমব্রয়ডারি লেদার দিয়ে বাইন্ডিং করা। আর্টিফিশিয়াল লেদার দিয়ে পুরোটা কোরআন বাধাই করার কারণে কোরআনটি যেমন মজবুত হয়েছে, ঠিক দেখতেও খুব চমৎকার দেখাচ্ছে। কোরআন হচ্ছে আমাদের জীবনের জন্য পথ প্রদর্শক। তাই নিয়মিত অর্থ বুঝে কোরআন পড়া এবং দৈনন্দিন জীবনে তার প্রয়োগ করা খুবই গুরুত্বপূর্ণ। যদি কোরআনটি আপনার জন্য অথবা পরিবার, প্রিয়জন, আত্মীয় স্বজনের জন্য সংগ্রহ করতে চান অথবা মসজিদ, মাদ্রাসা কিংবা কোনো এতিমকে দান করতে চান, তাহলে এই দানটি হবে আপনার জীবনের শ্রেষ্ঠ দান। দানটি আল্লাহ সুবহানাহু তাআলার কাছে সাদকায়ে জারিয়া হিসেবে বিবেচিত হবে, যার সওয়াব আপনার মৃত্যুর পরেও চলমান থাকবে। আমি মনে করি কোরআনের এই কপিটি প্রত্যেক ঘরে ঘরে থাকা উচিত। আমাদের এই কোরআন মাজিদটি অর্ডার করতে এখনই আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।